আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম biswas builders মার্কেটে। অনেকেই চিনেন না shova garments এর শোরুমটা কোথায়। হ্যাঁ, আপনারা কিন্তু biswas builders উঠবেন এবং সামনে সোজা চলে যাবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন shova garments শোরুমটি। তো সেখানে কেন যাচ্ছি, সেখানে কিন্তু নতুন নতুন কিছু শার্টের কালেকশন চলে আসছে এবং প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে, সেগুলোই আজকে দেখাবো। তো কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম shova garments শোরুমে। এটাই হচ্ছে সেই শোরুম যেটা biswas builders এর দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 12/12/A। এখানে কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যারা কিন্তু কষ্ট করতেছে প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন কালেকশন গুলো দেখানোর জন্য। এখানে যে shirt গুলো আছে সবগুলো কিন্তু মাত্র আসছে, আমাদের বড় ভাই কিন্তু চলে আসছে আপনাদের জন্য, বসে আছে, ভিডিও করবে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাওয়া দাওয়া করছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকজন ভাই আছে আমাদের, কি অবস্থা ব্রো, শরীরটা ভালো না? আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আকাশ ভাই আছে, আকাশ ভাইকে সবসময় পেয়ে যাবেন, আর বড় ভাই তো থাকবেই। তো এখান থেকে আপনারা যে shirt গুলো আছে সেগুলো কিন্তু ঘরে বসেও কিনতে পারবেন, সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং আমাদের মাঝে অনেক ভাই আছেন যারা মূলত ব্যবসা করতে চান, জানেন না কোন জায়গা থেকে পাইকারি মূল্যে সুন্দর সুন্দর কালেকশন গুলো পারচেজ করবেন। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন shova garments, তাহলে কিন্তু আপনার পছন্দের কালেকশন গুলো কিনতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। এখানে যে কোয়ান্টিটি shirt আছে আমার মনে হয় না এত কোয়ান্টিটি shirt কোথাও পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা স্যাম্পল রুম, তাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনে কিন্তু আরো প্রচুর পরিমাণে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। এছাড়া কিন্তু নিউ সুপার মার্কেটেও শোরুম আছে, সেখানেও আপনারা চাইলে চলে যেতে পারেন। তো দর্শক কথা বলবো না, এখানে কিন্তু যে কালেকশন গুলো আছে সেই কালেকশন গুলো আমাদের অপু ভাই আমাদেরকে এখন দেখাবে। তো ভাইয়া চলুন যাই। ওকে,
স্টিচের মধ্যে দেখাবো, সর্বপ্রথম কালেকশন গুলো দেখাবো আমরা। স্টিচের মধ্যে কলার কন্ট্রাস্ট, হাতার কাফ কন্ট্রাস্ট থাকবে, আরো কিছু ডিজাইন shirt দেখাবো, এরপরে চেক প্রিন্ট আরো অনেক কালেকশন আছে আপনাদের দেখাবো। স্টিচ কলার কন্ট্রাস্ট দিয়ে আমরা শুরু করতেছি, একদম ফুল স্টিচ।
এই shirt টা কিন্তু সুন্দর আছে, দেখেন কালারটা। এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইন থাকবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন।
হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন তিনটা করে, M L XL।
M L XL।
আর প্রাইসটা শুনলে তো অবশ্যই কাস্টমার অবাক হবেন, 4 পিস মাত্র 1000 টাকা।
প্রাইস কত ভাইয়া? 4 পিস মাত্র 1000।
জি জি জি, 4 পিস মাত্র 1000 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
ও মাই গড, এটা আমাদের আরেকটা কালেকশন। মানে এগুলোর ভিতরে কি কন্ট্রাস্টের ভিতরে প্রচুর পরিমাণে কালার থাকবে এবং কন্ট্রাস্ট গুলো কিন্তু চেঞ্জ হবে, কালার গুলোও চেঞ্জ হবে। আপনারা কিন্তু হোলসেলের থেকেও কম দামে shova garments থেকে এই কালেকশন গুলো পারচেজ করতে পারতেছেন। মাত্র 1000 টাকা হলে 4 পিস shirt পেয়ে যাবেন।
100% গ্যারান্টি দিয়ে বলবো যে হোলসেল প্রাইসেও এই shirt গুলো এই প্রাইসে পাবেন না।
আচ্ছা ভাই, অনেকেই তো বলে যে মানে 4 পিস যে shirt দিচ্ছেন এগুলোর কোয়ালিটি কেমন এরকম?
হ্যাঁ, আমাদের আশেপাশে অনেক দোকানদাররা বলে যে এই 500 টাকা shirt 500 টাকা, 250 টাকা shirt 250 টাকা। আমরা ওইভাবে কাউকে ছোট করে কথা বলবো না। আমাদের কালেকশনগুলো আসেন, দেখেন, নিজ চোখে দেখেন। আমাদের যে সুইং কোয়ালিটি, সুইং কোয়ালিটির আশেপাশেও আসতে পারবে না। যারা বলে ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ওইভাবে কথা বলে, হ্যাঁ, আরেক দোকানদারকে ছোট করে কথা বলতেছে, তা আমরা ওইভাবে বলতে যাব না। আমাদের কালেকশনগুলো দেখবেন, আশা করি পছন্দ হবে আপনাদের। আমাদের শোরুমে সরাসরি আসেন, হ্যাঁ, ভিডিও দেখে হুড়াহুড়ি পারাপারি না করে আমাদের শোরুমে সরাসরি আসেন, আমাদের কালেকশনগুলো দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। 4 পিস মাত্র 1000 টাকায়।
এখানে অনেক shirt থাকবে এবং প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরেই আছে। আশা করি সবাই আসলে সবাই কিনতে পারবেন। আর রেটটা যা বলেছি তাই হবে। হ্যাঁ একদম।
মাত্র 1000 টাকা হলে কিনতে পারবেন shova garments থেকে এই ধরনের শার্টগুলো। আর কলার কন্ট্রাস্টের ভিতরে এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। পার্সোনালি কিন্তু আমার নিজের কাছেও ভালো লেগেছে এবং আমি কিন্তু এখান থেকে এই শার্টটা কিনে ফেলেছি।
এই যে দেখেন আরো কিছু ডিজাইনের shirt দেখাবো।
এই শার্টটাই অন্য জায়গা থেকে কিনতে গেলে কিন্তু আরো বেশি দাম পড়তো, এখান থেকে মাত্র কিনতে পেরেছি।
এই যে দেখেন
ভাই ওয়ান পিস কত রাখছেন বলে দেন সবাইকে। তো ভাই আপনি 500 টাকায় রাখলেন,
500। হ্যাঁ, তুমি বেশি চালাক, 4 পিস যদি একসাথে নিতে তাহলে অবশ্যই 4টা 1000 টাকা পেয়ে যেত। এই যে একটা কালেকশন।
সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ আমার বন্ধু বান্ধব নিয়ে আসবো, 4 পিস shirt কিন্তু নিয়ে যাবো 1000 টাকা দিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে পাট্টা স্টাইলের কিছু কালেকশন দেখাচ্ছি,
ওকে দেখেন পাট্টা স্টাইলের ভিতরে খুবই সুন্দর ক্র্যাপ করা আছে, আর রেট গুলো কিন্তু অনেক কম আছে। হ্যাঁ, রেট গুলো হবে মাত্র কত, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ভাই এগুলো যে এত কম দামে দিচ্ছেন লস হবে নাকি?
লস বলতে আমাদের স্টক অনেক বেশি ভাই, এই জন্য আমরা হ্যাঁ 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 আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন, আমরা নিজেরা মাল তৈরি করি, এই জন্য এই প্রাইসে দিতে সক্ষম আমরা।
তার জন্য ওরকম সমস্যা হবে না। এই শার্টটা আমার কাছে বেশি ভালো লাগছে because এই পাশে কিন্তু একটা ডিজাইন করা দেখেন, তারপরে কিন্তু এই পাশে ডিজাইন করা আছে। আর প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে, প্রাইস গুলো হবে মাত্র 1000 টাকা। যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে দেখেন।
হোয়াইটের অনেক কালেকশন আছে, এর মধ্যে আপনার সাইজ পাবেন 3টা করে, M L XL।
তারপরে আমাদের এটাও দেখতে পারেন এলবির ভিতরে, দেন ভার্সেস এর ভিতরে কিন্তু এটাও দেখতে পারেন। রেটটা কিন্তু একেবারে কম, মাত্র 1000 টাকা হলে পেয়ে যাবেন shova garments থেকে।
এখন দেখাবো আপনাদের ডাবল পকেটের কিছু চেক। পকেটে আপনার ভেলভেট কন্ট্রাস্ট থাকবে, কলারে থাকবে এন্ড হাতায় থাকবে, ঠিক আছে।
জি ভাই,
বাটন কোয়ালিটি গুলো দেখেন, আমাদের একবার প্রিমিয়াম কোয়ালিটির বাটন।
বাটনগুলো প্রিমিয়াম থাকবে এবং লুকটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
কাস্টমার আমাদের দোকানে আসলে ওনারা নিজেরাই বুঝতে পারবে কি প্রাইসে আমরা কি shirt পাচ্ছি।
জি,
হ্যাঁ, শুধু শুধু চাপাবাজি আমরা করবো না, আমাদের কালেকশন দেখে শুনে আপনারা নেবেন। এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন 4 পিস 1000 টাকায়।
4 পিস মাত্র 1000। দেখেন 4 পিস 1000 টাকার ভিতরে তাদের কাছে কত রকম কালেকশন রয়েছে। আপনাদেরকে আবারও বলবো আপনারা সরাসরি এখানে চলে আসবেন, তাহলে কিন্তু তাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। তার জন্য চলে আসতে পারেন shova garments. লোকেশনটা হবে Dhaka New Market City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলায়।
এই আরেকটা স্টাইল,
জি, ডিজাইনটা কিন্তু নাইস আছে, ডাবল পকেটের ভিতরে, চেকের ভিতরে অনেক রকম ডিজাইন থাকবে।
ডিজাইন চেঞ্জ হবে ডাবল পকেটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ক্যাজুয়াল থাকবে, ফর্মাল স্টাইল থাকবে। আর এর জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন। প্রাইসটা যা বলেছি তাই হবে, একদম 1000 টাকা হলে পেয়ে যাচ্ছেন। আর কাপড়গুলো কি কাপড় এগুলা?
কটন।
কটন কাপড়। আপনারা কি হোলসেলে দিয়ে থাকেন?
হ্যাঁ, অবশ্যই হোলসেলে দিয়ে থাকে। হোলসেলে যারা নিতে যাচ্ছেন, হোলসেল নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কথা বলবো।
ওকে, যারা হোলসেলে কিনতে চান হোলসেলে কিনতে পারবেন, এবং যারা রিটেলে কিনতে চান রিটেলও কিনতে পারবেন। এখন আপনার দায়িত্ব, আপনার যেভাবে মন চায় সেভাবে কিনতে পারবেন। আর প্রাইসটা যা বলতেছি তাই, মাত্র 1000 টাকা 4 পিসের মূল্য। এক পিস কিন্তু 500 টাকা করে সেল করে। আমি মনে করি যে একসাথে 4 পিস নিলেই ভালো।
তারপরে এই পাশে কিন্তু আরো shirt আছে চেকের ভিতরে দেখেন, এগুলো হবে ডাবল পকেটের ভিতরে অন্যরকম স্টাইল। এগুলো হবে কটন ফ্যাব্রিক, 100% কটন ফ্যাব্রিকের ভিতরে। বাটনগুলো কিন্তু প্রিমিয়াম থাকবে সবগুলোই। আর সাইজ হবে তিনটা করেই, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা চাচ্ছেন একটু কাটিং সুইং, হ্যাঁ কাটিং সুইং এর ভিতরে আছে, উপরে কিন্তু স্টিকারও থাকবে, বিভিন্ন রকম ডিজাইন আছে। আর রেটটা সিমিলার হবে। এখন যে গরম পড়ছে, এই গরমের ভিতরে কিন্তু অনেকেই চাচ্ছিলেন যে এই ধরনের শার্টগুলো, তার জন্য কিন্তু নিয়ে আসা shova garments থেকে এই শার্টগুলো। তবে আমার মনে হয় না এত রকম ডিজাইন কেউ দেখাতে পারবে।
এগুলো স্ন্যাপ বাটনের মধ্যে,
স্ন্যাপ বাটনের ভিতরে যারা চাচ্ছেন ডাবল পকেট,
এগুলো স্ন্যাপ বাটনের মধ্যে ডাবল পকেট, এর মধ্যে সাইজ পেয়ে যাবেন তিনটা করে, M L XL।
এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন, সেম রেঞ্জ মাত্র 1000 টাকা। তারপর চেকের ভিতরে এটাও নাইস আছে। দেন এই পাশে এই শার্টটা দেখতে পারেন।
সলিড কিছু চেক দেখাবো আপনাদের, এগুলো ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পড়তে পারবেন।
জি, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, কত কালেকশন দেখবেন,
তারা কিন্তু অনেক কালেকশন কিন্তু মিনিমাইজ করে ফেলছে, কারণ সবগুলো দেখাতে চাচ্ছে না, ভিডিও বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু সবগুলো কালেকশন দেখাতে পারতেছি না। আপনারা সরাসরি চলে আসলে কিন্তু যারা হোলসেলে কিনতে চান ইনশাল্লাহ কিনতে পারবেন। আর আপনারা যদি ভালো করে ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে যে শার্টগুলো দেখানো হচ্ছে রিপিট কিন্তু সেকেন্ড টাইম সেগুলো দেখানো হচ্ছে না, একটার সাথে কিন্তু একটা চেক মিলতেছে না। তার মানে বুঝতেই পারতেছেন তাদের কাছে কত কোয়ান্টিটি প্রোডাক্ট আছে চেকের ভিতরে। আর যারা রিটেলে কিনবেন সেক্ষেত্রে 4 পিসের কম্বোই নিতে হবে, রেটটা পড়বে মাত্র 1000 টাকা। চাইলে আপনারা চেক নিতে পারেন, ফাঁপা কটন নিতে পারেন, সলিড নিতে পারেন, সবকিছু মিলিয়ে যে কোনো চারটা নিলেই হবে।
যে কোনো কালেকশন চারটা মিলিয়ে চারটা নিলেই হবে।
আর চাইলে কিন্তু এর অধিকও নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জে মেবি 8টা প্রোডাক্টও নেওয়া যাবে আর কি।
জি জি,
ভাই 4 পিস নিলে কি মানে একটা ডেলিভারি চার্জ দিলেই হবে, যেটা আসে 150 টাকা 100 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন ফুল জিপারের মধ্যে কিছু কালেকশন দেখাবো। লোগো থাকবে, পকেট থাকবে।
জি, লোগো থাকবে, পকেট থাকবে জিপারের ভিতরে।
এই যে দেখ, ফুল জিপারের কালেকশন,
আর এগুলোর দাম হবে মাত্র 4 পিস মাত্র 1000।
4 পিস 1000 টাকা।
এগুলো সুন্দর আছে, যারা জিপারের ভিতরে চাচ্ছেন একটু, হ্যাঁ ফানকি স্টাইলের ভিতরে এগুলো দেখতে পারেন। এগুলো পরলে কিন্তু সবাইকে ভালো লাগবে। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটগুলো হবে মাত্র 1000 টাকা, যেটা হবে shova garments থেকে এই অফারটি পেয়ে যাচ্ছেন। অনেকেই মনে করতে পারেন যে এগুলার কোয়ালিটি বেশি হয়তো বা ভালো না, 250 টাকা করে shirt দিচ্ছে, এগুলা কেমন হবে। আমি সবাইকে বলবো আপনারা আসবেন, ধরবেন, দেখবেন।
অনেকে বলতে পারে কি আমাদের ব্যবসায়ী ভাইরাই বলে, এই জন্যই বললাম অনেকে অনেক কথাই বলবে। আপনারা আমাদের শোরুমে আসেন, biswas builders এর দ্বিতীয় তলায়, শপ নম্বর 12, 12A, দোকানের নাম shova garments.
আসলে দূর থেকে সব জিনিস দামি কম দামি একই রকম লাগে, সরাসরি ফিজিক্যালি ভিজিট করলে আমার মনে হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। অনেকে আরেকজনের দোকানের বদনাম করে নিজের ব্যবসা ভালো করতে চায়, আসলে এটা ঠিক না। রিজিক নির্ধারিত আল্লাহর কাছ থেকেই, ঠিক আছে, তাই হবে।
সেটাই, আপনার রিজিকে যা আছে তাই হবে।
আপনারা আসেন আমাদের শপে, এসে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যান। বেশি কথা আপনাদের সাথে বলবো না, আমাদের পণ্য আপনারা দেখবেন, ভালো লাগলে নিবেন।
হাফ হাতার মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, ড্রপ শোল্ডার স্টাইলের কিছু, এটা শর্ট জিপার, এর মধ্যে হ্যাঁ কয়েকটা কালার হবে। এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে M L XL, same price 4 piece 1000 টাকা। আমরা A to Z যে কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি বা দেখাবো, 4 পিস 1000 টাকা, এর বাইরে বেশি হবে না।
এখানে হাফ স্লিভের অনেকগুলো ডিজাইন থাকবে। আর চেকের ভিতরে যারা যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেকগুলো স্যাম্পল নিয়ে আসা।
এটা হলো জিপারের কালেকশন,
দেখেন এগুলো প্রাইস গুলো কত?
সিঙ্গেল পকেট,
4 পিস 1000 টাকাই।
4 পিস 1000 টাকা।
আচ্ছা, হাফ স্লিভের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র 1000 টাকা হলে পেয়ে যাবেন shova garments থেকে। আর এগুলো মেবি ড্রপ শোল্ডার shirt, হ্যাঁ, হাফ স্লিভের ভিতরে।
জি জি।
আর সাইজ হবে সবগুলা তিনটা করেই, মিডিয়াম, লার্জ, এক্সেল। সলিড আছে এবং চেক আছে।
এখন দেখাবো আপনাদের সলিড এক কালারের মধ্যে ফর্মাল কিছু কালেকশন, রেমি কটন।
জি
হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো কালার হবে, এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে M L XL। এগুলো সেম প্রাইস পড়বে মাত্র 1000 টাকায় 4 পিস পেয়ে যাবেন। এর মধ্যে কালার অনেক কালার পাবেন, হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন, ব্রাউন পাবেন, স্কাই পাবেন, গ্রে পাবেন। হ্যাঁ, কালারের নাম বলে শেষ করা যাবে না ভাই, অনেক কালারের কালেকশন আছে।
সেটাই। আর প্রাইস গুলো যা বলেছি তাই হবে, মাত্র 1000 টাকা। যে কোনো shirt নিতে পারবেন এই শোরুম থেকে মাত্র 1000 টাকা হলে। আর সাইজ মিলিয়ে নিতে পারবেন, হ্যাঁ, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ হবে। যারা হোলসেলে কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভালো হয়। আর কোনো সময় যদি মানে নাম্বার যদি অফ থাকে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমরা রিসিভ করব অথবা রিপ্লাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক সময় দেখা যায় নেটওয়ার্কের সমস্যা থাকে, তার জন্য এই কথা বলা। তো অলিভের ভিতরে এই শার্টটাও সুন্দর আছে। তারপরে যারা মেরুনের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন, সেম রেট।
এরপর ব্যান্ড কলারের কালেকশন কিছু দেখাবো আপনাকে।
যারা ব্যান্ড কলার চাচ্ছেন, ব্যান্ড কলার শার্টও এখানে আছে। এই যে band collar, Remi cotton band collar, okay,
এগুলো রেমি কটনের মধ্যে একেবারে 100% cotton, soft কাপড়, অনেক সফট। এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে M L XL, price same প্রাইসই পড়বে মাত্র 1000 টাকায় 4 পিস পেয়ে যাবেন।
মাত্র 1000 টাকায় 4 পিস shirt. কালেকশনগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে বুঝতে পারবো আপনাদের কাছে কালেকশনগুলো কেমন লেগেছে। আর প্রাইসগুলো আবারও বলতেছি মাত্র 1000 টাকা। এই গরমের আরাম যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু ব্যান্ড কলার এই শার্টগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু 100% কটন ফ্যাব্রিকের ভিতরে হবে, কাপড়টা অনেক সফট এবং এগুলার ওয়াশ করলে কিন্তু রং উঠবে না, ভাই আমাকে যেটা বলেছে আর কি। হ্যাঁ,
100% গ্যারান্টি দিব, কালার কষের 100% গ্যারান্টি দিয়ে দিব ভাই। বিজনেস একদিনের জন্য না, ভালো হলে আপনি অবশ্যই আমাদের সব থেকে বারবার আসবেন, বারবার কিনবেন। হ্যাঁ, এখন ডাবল পকেটে কিছু কালেকশন দেখাবো। আর এখানে ভ্যারাইটিস কিছু কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আপনাদের একটু একটু করে দেখাচ্ছি ভাই। কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না, কারণ দেখা যায় আমাদের প্রচুর কালেকশন আছে, ওই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা কালেকশন দেখে শেষ করতে পারবেন না। স্লিপে পকেট আছে, হ্যাঁ, জিপার সিস্টেম পকেট আছে, এগুলো আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
এটা ওয়াশের 4 পিস মাত্র 1000 টাকা, ওয়াশের একদম সম্পূর্ণ কটন ফেব্রিক, কটন ওয়াশ যেটা।
ওয়াশের ভিতরে shirt সেম রেট মাত্র 1000 টাকা, যেটাই নেবেন সেম রেট।
এই shirt টা একটু দেখেন, এটা পকেটে স্ক্র্যাচ করা, স্ন্যাপ বাটন দেওয়া, 4 পিস মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখেন, খুব দারুণ একটা shirt.
ওকে,
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু ফেড ওয়াশ করা আছে। এই যে দেখেন,
জি,
4 পিস মাত্র 1000 টাকা, ব্রাউন কালার।
এই শার্টের কালারটা নাইস, আর রেটটা যা বলেছি তাই।
ছেলেরা ব্রাউন কালার খুব পছন্দ করে।
জি, পরলে সবাইকেই ভালো লাগে। প্রাইসটা যা বলেছি তাই হবে, মাত্র 1000। দেন এই শার্টটাও দেখতে পারেন। মানে কি দেখাবো ভাই, এখানে যেগুলো আছে সবগুলো দেখার মতো।
কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না ভাই।
অনেক shirt আছে, অনেক। তারপরে যারা যাচ্ছেন সলিডের ভিতরে, হ্যাঁ
এই যে স্টিচের মধ্যে, হ্যাঁ স্টিচের মধ্যে কিছু ডিজাইন করা shirt আছে, লোগো সিস্টেম। এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন 3টা করে, M L XL.
এগুলোও দেখার মতো।
Price same price পড়বে মাত্র 1000 টাকা, 4 পিস shirt.
মাত্র 1000 টাকা 4 পিসের মূল্য।
এটা হাতায় প্রিন্ট করা আছে, এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, এই একটা ডিপ গ্রে পাবেন।
এছাড়া কিন্তু আরো স্টাইল আছে, দেখেন কাটিং সুইং বিভিন্ন রকম আছে, কেমো প্রিন্টের ভিতরে।
এখানে প্রচুর স্টাইল আছে। এই যে দেখেন, এখন ক্যামো প্রিন্টের মধ্যে স্টাইলিশের মধ্যে কিছু আছে, এই যে কালারফুল প্রিন্টের মধ্যে কিছু আছে।
তারপরে এটাও দেখতে পারেন স্টাইলিশের ভিতরে। রেটটা হবে মাত্র 1000 টাকা। shova garments থেকে কিনতে পারতেছেন। যারা চাচ্ছেন সরাসরি আসবেন, হ্যাঁ আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন shova garments এর। লোকেশনটা আরেকবার মেনশন করতেছি, Dhaka New Market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায় 12/12/A। এখানে আসলে আমাদের অনেক ভাই আছে, সবাইকেই পেয়ে যাবেন। হ্যাঁ, আর না আসতে পারলে কিন্তু অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কেনা সম্ভব। এখন দেখাবো সলিডের উপরে আফসান প্রিন্ট রিমি কটনের ভিতরে, এই যে
রিমি কটন, হ্যাঁ রিমি কটনের মধ্যে এটা আপনার চেস্ট একটু প্রিন্ট হবে আর স্লিভ একটু প্রিন্ট হবে।
স্লিভে আছে।
এর মধ্যে আপনার সাইজ পাবেন 3টা M L XL, এটার কালার হবে দুইটা।
জি,
হ্যাঁ, এখন প্রিন্টের কিছু কালেকশন আপনাদের দেখাই।
প্রিন্টেরও shirt আছে, যদি দেখেন একটু ভালো করে তাহলে বুঝতে পারবেন। এই যে প্রিন্টের shirt গুলো
আর অনেক কালেকশন আছে, আপনাদের দেখানোর সময় আমরা পাবো না বা আপনারা সময় পাবেন না, ভিডিও অনেক, হ্যাঁ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এজন্য যত দ্রুত সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা অলরেডি বুঝিয়ে ফেলেছেন কত shirt দেখিয়ে ফেলেছেন।
এর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন 3টা করে, M L XL, মাল্টি কালার, খুব সুন্দর একটা কালার।
জি, আর রেটটা যা বলেছি তাই, মাত্র 1000 টাকা হলে পেয়ে যাবেন একসাথে 4 পিস। যারা আমার মতো বেশি চালাক তারা এক পিস কিনে ধরা খাবেন না, 4 পিস কিনলেই ভালো হবে।
জি, স্বপ্নিল ভাই বেশি চালাক, এক পিস 500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে গেল।
ভাই আমার টাকা ফেরত দেন, আমি 4 পিস কিনবো। এই যে দেখেন, এর পাশে কিন্তু আরো shirt আছে।
এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা shirt, কলার কন্ট্রাস্ট আছে। এই দেখেন ব্লেজার কাট কলার যেটাকে বলে, হ্যাঁ এটার দুইটা কালার হয়, এই একটা কালার আছে, এর মধ্যে সাইজ পেয়ে যাবেন 3টা, এই একটা কালার আছে।
জি,
প্রাইস সেম প্রাইস, মাত্র 1000 টাকায় 4 পিস। এখন স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এটা সফট রিমি
এই shirt গুলোর কাপড়গুলো একেবারে সফট, একেবারে খাঁটি রিমি কটন। হ্যাঁ দেখেন স্টাইপের ভিতরে কতগুলো ডিজাইন আছে। আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র 1000 টাকা। সবগুলোর সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। এবং যারা ব্যবসা করবেন এখনই চলে আসুন shova garments, বিভিন্ন রকম shirt আছে, সবগুলাই কিনতে পারবেন।
সলিড স্টিচের। এখন দেখেন সলিড স্টিচের কত কালার দেখাবো আপনাদের।
এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার আশা করি আপনাদের পছন্দ হবে।
জি,
আর ফ্যাব্রিক্স কোয়ালিটি, সেলাই ফিনিশিং আপনারা কিনলে আমাদের কাছ থেকে বুঝতে পারবেন, বেশি কিছু বলবো না। এর মধ্যে আপনার সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল। এই যে কালেকশন গুলো দেখেন,
প্রচুর কালেকশন আছে, আপনারা দ্রুত চলে আসুন।
একটা কাপড় আছে স্টিচের মধ্যে আপনার একটু হার্ড প্লাস্টিক টাইপের লাগে, যেমন ওইটা পরলে একটু গরম লাগবে। আমাদের সফট মাইক্রো স্টিচ যেটাকে বলে, হ্যাঁ, সে ফ্যাব্রিক্সেরই আমাদের স্টিচ shirt গুলো। এই যে ব্ল্যাক,
এটাও দেখতে পারেন, সেম রেঞ্জ,
এই যে হোয়াইট, অনেক কালেকশন, অনেক কালেকশন আছে আমাদের।
হোয়াইটটাও সুন্দর আছে। তারপরে এটাও দেখতে পারেন। যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে হবে।
তো আজকে আমাদের এক কালার দিয়ে শেষ করছি কালেকশন দেখানো, এই পর্যন্তই ছিল আমাদের কালেকশন আজকে। আর নতুন কালেকশন নিয়ে দেখা হবে আপনাদের আরো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।